আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ এখানে সাব ইন্সপেক্টর পদে তারা লোক নিবে। দেখেন কি লেখা আছে, অনলাইনে আবেদনের সময়সীমা পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশটা হতে বিশে অক্টোবর দু হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ তেইশটা উনষাট মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। এবং আর কি বলা আছে দেখেন, বাংলাদেশে police cadet sub inspector of police নিরস্ত্র পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী ও অন্যান্য তথ্যাবলী নিম্নে পেশ করা হলো। এখানে প্রার্থীর বয়স, যোগ্যতা এবং অভিজ্ঞতা অভিজ্ঞতার কথা কি বলছে। প্রথমে হলো আছে প্রার্থীর বয়স, বয়স বিশ বছর, বিশে অক্টোবর দু হাজার চব্বিশ হতে উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর। উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয় এত নং তারিখে কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, অর্থাৎ এখানে তেইশ সাত দু হাজার চব্বিশ অনুযায়ী কোটা পদ্ধতি এখানে অনুসরণ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলছে, অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, অভিজ্ঞতা, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে এবং শিক্ষানবিশকাল শিক্ষানবিশকাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এবং শারীরিক যোগ্যতার কথা কি বলা হয়েছে, শারীরিক যোগ্যতার কথা দেখেন কি বলা হয়েছে এখানে, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি নারী প্রার্থী এবং পুরুষ প্রার্থী পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ পুরুষের ক্ষেত্রে সাধারণত বত্রিশ এবং সম্প্রসারিত চৌত্রিশ, পুরুষের ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবং ওজন বয়স ও উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপ হতে হবে এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং কাগজ শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী আপনারা কী কীভাবে আবেদন করবেন, এই যে নিয়মাবলী আপনারা ভালোভাবে একটু নিয়মাবলী দেখবেন, দেখে কিন্তু অবশ্যই এই নিয়মগুলো দেখবেন, দেখে অবশ্যই আপনারা কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। যদি নিজ দায়িত্বে আবেদন করতে না পারেন তাহলে অবশ্যই কম্পিউটারের কোন দোকান থেকে আপনারা আবেদনটা করে ফেলবেন। এবং আপনাদের যে লিখিত পরীক্ষা হবে বাংলা ইং বা ইংরেজি, বাংলা রচনা, কম্পোজিশন, সাধারণ জ্ঞান, গণিত, মনস্তাত্ত্বিক এই বিষয়ে আপনাদের বাংলা এবং বাংলা রচনা ও কম্পোজিশন একশো নম্বর তিন ঘন্টা পরীক্ষা হবে, সাধারণ জ্ঞান গণিত একশো নম্বর তিন ঘন্টা এবং মনস্তাত্ত্বিক পঞ্চাশ নম্বর এক ঘন্টা পরীক্ষা হবে। তো আরও কতগুলো পদ্ধতি দেওয়া আছে দেখেন আপনাদের, সাধারণ নিয়মাবলী, নিয়োগ ও চাকরির পূর্ণাঙ্গ সুবিধা, প্রশিক্ষণ ইত্যাদি নিয়মাবলী দেওয়া আছে। আপনারা সবগুলো নিয়মাবলী দেখে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে আপনার আবেদনটা করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিন আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।